আসসালামু আলাইকুম, Ferdous Garden পক্ষ থেকে সবাইকে একটা সতর্কতামূলক ভিডিওর শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা ফুটফুটে একটা ছাগলের বাবু দেখতেছেন, এটা হচ্ছে মানে পুরুষ ছাগল। সহজ ভাষায় যদি বলি তাহলে এটাকে পাঁঠা বলে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই ছাগলকে কেন ভিডিও করে ইউটিউবে ছাড়তেছি তার একটা বিবরণ হচ্ছে কি, আপনারা সবাই সতর্ক থাকবেন। আমরা যখন থেকে বুদ্ধি হয়েছে, বুদ্ধি হওয়ার পর থেকে আমরা দেখে আসছি বিভিন্ন ফল ফলাদির মধ্যে অ্যানথ্রাক্স রোগ কি অ্যাটাক করে, বিশেষ করে আমের মধ্যে। আম যখন পরিপক্কতা হওয়ার সময় কাছাকাছি চলে যায় তখন কিন্তু আমের মধ্যে একটা অ্যানথ্রাক্স রোগ চলে আসে, যেমন কালা কালা স্পট পড়ে যায়। তো যদি বেগিং করে তাহলে রোগ থেকে রক্ষা পাওয়া যায়, অথবা ইয়েলো বোর্ড অথবা সঠিক মাত্রায় কীটনাশক ব্যবহার করলে এটার থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু এটা সময়ের ব্যবধানে প্রথমে গরুতে অ্যাটাক করছে, গরুর থেকে এবং ছাগলের মধ্যে অ্যাটাক করতেছে। অনেকের গরু মারা যাচ্ছে, অনেকের ছাগল মারা যাচ্ছে। এরপরে ধীরে ধীরে এটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়তেছে, বিশেষ করে বাচ্চাদের শরীরে। সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু প্রথমে গরুতে ছড়াইছে, গরুর থেকে ছাগলের মধ্যে আসছে। অনেকের ছাগল মারা যাচ্ছে এবং অনেকের গরুও মারা যাচ্ছে। অত্যন্ত দুঃখের সাথে কথাগুলো বলতেছি। তো যেটা বলতে চাচ্ছিলাম, পশুতে হচ্ছে, এরপরে আবার মানুষের কাছে ছড়াই যাচ্ছে, বিশেষ করে বয়স্ক মানুষের শরীরে এবং নবজাতক বাচ্চাদের শরীরে। যেমন একটা বাচ্চার বয়স এক বছর, দেড় বছর, দুই বছর যারা হয়েছে তাদের কাছে এরকম অ্যানথ্রাক্সটা কিন্তু অ্যাটাক করতেছে। তো সমস্যা নাই, আপনারা যদি এরকম কোনো লক্ষণ দেখেন যে গোল গোল আকৃতির, মানে শরীরের মধ্যে কালো কালো চিহ্ন দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। তাহলে কিন্তু এটা সঠিক মাত্রায় যে ট্রিটমেন্ট হয় অ্যান্টিবায়োটিক ইউজ করলে, তাহলে কিন্তু এটা রোগটা সেরে যাবে। কিন্তু নিজে নিজে মন গজা কোনো চিকিৎসা করবেন না এবং মন গজা কোনো মেডিসিন আপনারা শরীরেতে প্রবেশ করতে দেবেন না, অর্থাৎ মনের মতো নেটের থেকে অনুসরণ করে কোনো ওষুধ আপনারা খাবেন না, ঠিক আছে? ডাক্তারের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে কিন্তু আপনারা সঠিক ডোজে সঠিক মাত্রায় ওষুধ ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই রোগের থেকে আপনারা রেহাই পাবেন। তো সতর্কতা স্বরূপ আজকে এই ভিডিওটা আপনাদের জন্য দেওয়া হলো। দেখেন আমার এটা একটা ছাগল, এটা প্রথমবার বাছুর দিছে, ফাটা হয়েছে, অর্থাৎ পুরুষ ছাগল। তো আমার এই ছাগলটার মধ্যে একটু লক্ষণ দেখা দিয়েছিল, আলহামদুলিল্লাহ আমি সঠিক মাত্রায় সঠিক সময়ে ট্রিটমেন্ট দিয়েছি, সেজন্য আমার ছাগলটা হেফাজত, ঠিক আছে? আর এই দেখেন একটা বাছুর হয়েছে, এই বাছুরটা কিন্তু পাটা, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পাটা ছাগল, পুরুষ ছাগল আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বরাবরে যে কোনো ভিডিও যদি দিয়ে থাকি, আমি মানুষের কল্যাণের জন্য ভিডিওগুলো দিয়ে থাকি, এখানে আমার কোনো বেনিফিট নাই। মানুষগুলো যদি ভিডিওগুলো দেখে তাহলে সেখান থেকে মানুষ সতর্ক হয়, এটাতে হচ্ছে আমার বেনিফিট, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, এই সমস্ত বিষয়কে কিন্তু কখনো অবহেলা করবেন না। আপনারা খুব দ্রুত যদি আপনারা বুঝতে পারেন যে কোনো ছাগলের মধ্যে অথবা গরুর মধ্যে এই রোগটা কি অ্যাটাক করছে, তাহলে আপনারা সঠিক ট্রিটমেন্ট দেবেন, ঠিক আছে? বিশেষ করে পরিবারের কোনো সদস্যদের কাছে যদি এই সমস্ত রোগের কোনো লক্ষণ প্রথমে যদি একটা দেখেন, দুইটা দেখেন যে ছোটো ছোটো গোলাকৃতির এবং কালো কালো স্পট পড়ে গেছে, এটাকে বলে অ্যানথ্রাক্স, ঠিক আছে? তাহলে আপনারা দ্রুত আপনারা নিকটস্থ ফার্মেসিতে যাবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যদি হাতের নাগালে মেডিকেল থাকে সরকারি, তাহলে সরকারি মেডিকেলে যাবেন, সঠিক মাত্রায় আপনারা সঠিক ট্রিটমেন্ট নেবেন এবং সঠিক মাত্রায় সঠিক ডোজে ওষুধ সেবন করবেন। ইনশাআল্লাহ হুতাআলা এগুলা কিন্তু সেরে যাবে, ভয় হওয়ার কোনো কারণ নেই। তবে এখানে আরেকটা কথা, কোনো মানুষের কাছে যদি এরকম যদি মানে কি আলামত দেখেন, তাহলে মানুষের কাছ থেকে মানুষের শরীরে কিন্তু খুব সহজে ট্রান্সফার হয় না। কেন? মানুষ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে, সেই কারণে এই ভয়টা নাই। এটা কেন বললাম, অনেকে আবার যদি মনে করে যে কোনো একটা মানুষের গায়ে এটা দেখছে, তো ওই মানুষটাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য মনে করে পাশে যাবে না, এরকম কোনো কিছুই নয়। কারণ পশু কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্নতা থাকে, যেহেতু এরা পশু, আর মানুষ সবসময় কি নিয়মিত ব্রাশ করে এবং গোসল করে, তো সেই কারণে মানুষের মধ্যে যদি দেখা যায় এরকম কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য এবং অবহেলা করার কোনো কারণ নেই। যদি এরকম হয়ে থাকে আপনারা সঠিক মাত্রায় পরিপূর্ণ এর সেবা দেবেন, ট্রিটমেন্ট দেবেন, ইনশাআল্লাহ সেরে যাবে, কোনো সমস্যা না। এটা তেমন বিষয়ে কোনো জটিল না। যদি কিন্তু এগুলো আপনারা বুঝতে না পারেন যে এটা কী হয়েছে, তাহলে কিন্তু এটা বড় ধরনের একটা লোকসান এবং লস হওয়ার সম্ভাবনা আছে, ঝুঁকি থেকে যায়। আর যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না, সঠিক মাত্রায় সঠিক ট্রিটমেন্ট যদি পান তাহলে এটা কিন্তু সেরে যাবে।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এই বাছুরটা কিন্তু তার মার কাছ থেকে।
সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, আপনারা যদি কোনো এরকম মানে ছাগলও যদি কোনো বাচ্চা দিয়ে থাকে, অর্থাৎ বাচ্চা ডেলিভারি হয়েছে একটা হোক দুইটা হোক, আপনারা কিন্তু দুধের বাট চেক করবেন, কারণ অ্যানথ্রাক্স এটা শরীরের যে কোনো জায়গায় কিন্তু অ্যাটাক করতে পারে। তা আপনারা দেখবেন মা ছাগির অর্থাৎ মা ছাগলের দুধের বাটের মধ্যে কোনো এরকম সম্ভাবনা আছে কি না, কারণ এরকম যদি থাকে তাহলে দ্রুত ট্রিটমেন্ট দেবেন। কেন? যদি মার দুধের বাড়ের মধ্যে এরকম হয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চা যখন দুধ পান করতে যাবে তাহলে কিন্তু দ্রুত বাচ্চার গায়ে ছড়াইয়ে যাবে, সেজন্য এভাবে আমি দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, তো কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা। আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খোদা হাফেজ।